দাদু, ও দাদু, ভাইয়া আসবে না আজকে?
আজকেই তো আসার কথা। তুমি তোমার বাবাকে গিয়ে বলো একটা ফোন করতে, তোমার ভাইকে।
বাবা, ভাইয়া তো আজকেই আসার কথা, এখনো আসছে না কেন? একটা ফোন করো তো।
দাঁড়াও, ফোন করতেছি। হ্যালো, তুমি কোথায়? এখনো বাড়ি আসছো না?
এই তো প্রায় এসেই পড়েছি, গাড়িতে আছি। আমার নাম রনি, আমি বিদেশে চাকরি করি। অনেক দিনের ছুটি পাওয়াতে আমি নিজের বাড়িতে বেড়াতে এসেছি। আমি এই প্রথমবার এই গ্রামে আসলাম। এই গ্রামে আমি অনেক দিন ধরে আসিনি, রাস্তাঘাট সব পাল্টে গেছে। দাদু, ও দাদু, কোথায় গেলে?
দাদু ভাই, তুমি এসেছো? কতদিন হলো তোমাকে দেখি না। তোমার মা মারা যাওয়ার পরে যে তুমি বিদেশ গেলে আর আসলে না। আর তুমি তো জানোই তোমার বাবা সারাদিন দোকানে থাকে, তোমার ভাই বোনও বাসায় থাকে না, সারাদিন বাইরে খেলে। আমি বৃদ্ধ মানুষ, একা বাসায় থাকি। তুমি এসেছো, ভালোই হয়েছে। চলো বাসায় চলো। কোথায় তোমরা? দেখো কে এসেছে।
ভাইয়া, তুমি এসেছো? সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
আমিও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, তুমি আসলে তোমার সাথে খেলবো।
সবকিছুই তো বুঝলাম, বাবা কোথায়?
তোমার বাবা মনে হয় এখনো দোকানে, বাসায় ফেরেনি।
সন্ধ্যা হয়ে গেছে, এখনো বাসায় ফেরেনি দোকান থেকে। আমি যাই দোকানে গিয়ে দেখে আসি।
বাবা, তুমি কখন এলে?
আমি এসেছি অনেকক্ষণ আগে। তুমি বাসায় যাবে না?
তুমি বাসায় চলে যাও, তুমি কষ্ট করে আসতে গেলে কেন? আমি আরো পরে আসবো, রাতের দিক দিয়ে।
কি রতন দা, তোমার ছেলে নাকি?
হ্যাঁ, ঢাকা থেকে এসেছে অনেক দিন পরে।
এই জন্যই তো দেখে চিনতে পারিনি, সেই ছোটবেলায় দেখেছিলাম, এখন কত বড় হয়ে গেছে।
তাহলে আমি দোকান বন্ধ করে যাই, আবার সন্ধ্যা হওয়ার আগে বাড়ি ফিরতে হবে। ওই রাস্তাটা ভালো না, বাজার আছে, শিয়ালও ডাকে। আমি চললাম।
দাদু ভাই, তোমাকে তো একটা কথা বলা হলো না। কালকে তোমার বাবা ও আমি একটা জায়গায় যাব, তুমি আর তোমার ভাই বোন সাবধানে থেকো। তুমি এসব নিয়ে চিন্তা করো না দাদু, আমরা থাকতে পারবো। এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। আর শোনো, তোমরা রাতে কোথাও বেরোবে না, ঠিক আছে?
তারপর তারা সবাই ঘুমিয়ে পড়লো। তারপর তারা বেড়াতে চলে গেল।
আকাশটাও একটু মেঘলা মেঘলা লাগছে, কোন সময় যেন বৃষ্টি এসে পড়ে। তাড়াতাড়ি বাসায় চলে যাই। তোমরা কোথায়? তাড়াতাড়ি বাইরে এসে জামা কাপড় নাও, বৃষ্টিতে ভেসে যাচ্ছে। তোমরা এইখানে বসে আছো, বাহিরে আকাশ অনেক খারাপ। দাদা, আমি তোমাদের জন্য চা নিয়ে আসি, বৃষ্টির দিনে চা খেতে অনেক ভালো লাগবে। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে। দরজায় কে যেন ধাক্কা দিচ্ছে, আমি দেখে আসি। যেও না, দাদিমা বলেছিল বাইরে না যেতে রাতে, এখন তো আরো বৃষ্টি হচ্ছে, তুমি যেও না, গেলে অনেক বিপদ হবে। কেন, কি বিপদ হবে? সেটা অনেক দিন আগের কথা।
এক গ্রামে এক কৃষক ছিল। সে প্রতিদিন মাছ ধরতো, এমনকি মাছ ধরেই তার দিন চলতো। এইরকমই একদিন মাছ ধরে একটা ব্যাগে করে নিয়ে সে বাসায় ফিরছিল। ওই গ্রামে একটা জঙ্গল ছিল, জঙ্গলের নাম হেক্কার জঙ্গল। ওই জঙ্গলে সবসময় চুরি ডাকাতি হতো। ওই জঙ্গলে ডাকাতেরা বসেই থাকতো মানুষকে মারার জন্য। এজন্য ওই জঙ্গলের নাম হেক্কার জঙ্গল রাখা হয়েছে। এই লোকটাকে দেখে চোরের সর্দার ওই লোকটাকে মেরে ফেলে।
তারপর ওই লোকটা ওর ব্যাগ নিয়ে এখান থেকে চলে যায়। তারপর থেকে ওই জঙ্গলে আর কেউ আসতে পারে না।
তারপর হঠাৎ ওই জঙ্গল থেকে ভূত আমাদের এলাকায় চলে আসে। এরপর থেকে রাতে আমাদের এলাকাতে কোনো মানুষ বেরোতে পারে না, বের হলেই তাকে আর খুঁজে পাওয়া যায় না। এই জন্যই বলছি যেও না। এসব হয় নাকি পাগল? কোথায়? কাউকেই তো দেখি না। কে দরজা ধাক্কা দিল? এমা, দূরে এটা কি দেখা যায়? ভূত নাকি? এমা, বাঁচাও, আমাকে তুলে নিয়ে গেল, কেউ আছো?
এরপর শাকচুন্নি তাকে নিয়ে মাটিতে ফেলে দিল।
ওরা দুজন যে বলেছিল ঠিকই বলেছিল, এই গ্রামে ভূত আছে। এ মা, পালাই এখান থেকে তাড়াতাড়ি।
তারপর সে তার শরীরে সব শক্তি দিয়ে জোরে দৌড় দিল। তারপর সে তাদের বাসার সামনে এসে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। ভাইয়া, ও ভাইয়া, উঠো, কি হয়েছে তোমার?
এ মা, আমি কোথায়?
তুমি ভয় পেও না, তুমি বাসাতে আছো। তুমি দৌড়ে কোথা থেকে আসছিলে, তারপর তুমি এখানে অজ্ঞান হয়ে পড়ে গেছো। তারপরে আমরা বাসায় আনলাম তোমাকে।
চলো একটা কাজ করি, এই গ্রামে আর থাকা যাবে না, আমরা শহরে চলে যাই, ওইখানে এই ভূত আর আসতে পারবে না। আর আমি বাবা আর দাদিকে পরে ওইখানে নেবো না। চলো আমরা সকাল হলেই আমার এই শহরে চলে যাব। হ্যাঁ, এইটাই ঠিক হবে, সকাল হলেই আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব।
তারপর তারা সবাই ওই গ্রাম ছেড়ে চলে গেল শহরে। তারপর থেকে শিমুলতলা গ্রামে আর কেউ আসে না। এই গ্রামটি একভাবে পরিত্যক্ত হয়ে পড়ে আছে।